আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজ দুইটা বাচ্চা নিয়ে আসলাম। তো বাচ্চা দুইটা দেখেন, বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা বলবেন এটা কেমন হবে। ডাইরেক্ট দেখেন ব্যান্ড হয়ে দাঁড়ায় কবুতর, ডাইরেক্ট ব্যান্ড হয়ে দাঁড়ায় কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এটা ফ্লাইং টাইম ভালোই হবে ইনশাআল্লাহ।
মাদি বাচ্চা।
দেখেন ডাইরেক্ট ব্যান্ড হয়ে দাঁড়াচ্ছে বাচ্চা। এটা আর কি আমার দুই পদের জাতের কবুতর দিয়ে আর কি করা, বাচ্চা ঘরেই করা। তো বাচ্চাটার এখনো বয়স হয় না, বাচ্চা দুটার বয়স এখনো হয়ে আর না পর্যাপ্ত পরিমাণ। তো এখনো মা বাপে খাওয়ায়, দেখেন মা বাপে খাওয়ায়। আর এই বাচ্চাটি খুব ছটফটে বাচ্চা, অনেক ছটফট করে বাচ্চাগুলা। তো এই বাচ্চাটার মা হলো আপনার একটা টেডি, সাকি টেডি। আর নর হলো এটার বাবা যেটা, ওটা হলো আপনার কি বলে গোল্ডেন আর টেডি দেয়া করা, ওইটার বাচ্চা আর কি এটা। তো বাচ্চা জোড়া কেমন হবে আপনারা একটু কমেন্টে জানাবেন।